24 ঘন্টা ফ্লো প্যাটার্ন যথেষ্টই ফেভারেবল এবং ময়েশ্চার ইনকারশনও হচ্ছে। সেই কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আমরা মেনলি দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, হ্যাঁ, বিক্ষিপ্তভাবে কয়েক জায়গাতে পাওয়ার সম্ভাবনা আছে। ৮ তারিখ অনওয়ার্ডস আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আপনার hot and humid weather condition এবং হিট ওয়েভ কন্ডিশনও কিন্তু পেতে পারি। পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকার সম্ভাবনা আছে। কিছু জেলাতে অবশ্য ঝোড়ো হাওয়ার গতিবেগটা বেশি, 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং সেই জেলাগুলো হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। বাকি জেলাগুলোতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার বইবার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এই ৯ তারিখ ১০ তারিখ, ৯ তারিখ ১০ তারিখে হিটওয়েভ আক্রান্ত জেলাটা একটুখানি বেড়ে গেল। ৯ তারিখেও আপনার পশ্চিমের সব জেলা তো থাকছেই, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া তো থাকছেই, তার সাথে যোগ হলো আরও দুটি জেলা, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর।